হ্যালো ফ্রেন্ডস, আমি সঙ্গীতা, তোমাদের জন্য আজকে নিয়ে এসেছি হোমমেড পাকা পেঁপে আর টমেটো দিয়ে বানানো একটা দারুণ সাবান। তোমরা তো জানোই যে টমেটো আর পাকা পেঁপে আমাদের স্কিনের জন্য কতটা ভালো। তো টমেটোতে আছে vitamin A, vitamin B, vitamin C R potassium R antioxidant, যা কিনা আমাদের ডেড সেলকে পরিষ্কার করতে সাহায্য করে, ব্রণ কমাতে সাহায্য করে আর কিনা আমাদের ট্যানকে রিমুভ করতে সাহায্য করে। তার পাশাপাশি পাকা পেঁপেও কিন্তু আমাদের স্কিনকে টান টান করতে সাহায্য করে, তারপরে ডেড সেল ক্লিয়ার করতে সাহায্য করে এবং ট্যান ক্লিন করতে অনেকটাই উপকারী। আর এখানে নিয়ে নিয়েছি আমরা সোপ বেস, এটা কিনা আমাদেরকে এই সাবানটা তৈরি করতে অনেকটা সাহায্য করবে। তো আমরা প্রথমে পাকা পেঁপে আর টমেটোকে একটা মিহি পেস্ট করে নিচ্ছি, এই পেস্টটাই কিন্তু আমাদের লাগবে। তো আমরা প্রথমে এই সোপ বেসকে কড়াতে জল দিয়ে আরেকটা প্যানের মধ্যে সোপ বেস দিয়ে দিয়েছি আর সেটাকে গরম করে গলানোর জন্য বসিয়ে দিয়েছি। তো এটা যখন খুব ভালো মতো গলে যাবে সোপ বেসটা, তখন কিন্তু আমরা এখানে দিয়ে দেবো ওই পাকা পেঁপে আর টমেটোর যে পিউরিটা করেছি সেটা কিন্তু এর মধ্যে মিশিয়ে দেবো আর কিছুক্ষণের জন্য ঠান্ডা করতে রেখে দেবো। তারপর আমরা কিন্তু ওই মল্ডের মধ্যে এটা ঢেলে দেবো আর বেশ দু তিন ঘন্টার জন্য এভাবে রেখে দেবো। তো তোমরা দেখতেই পাচ্ছ পাকা পেঁপে আর টমেটোকে খুব ভালো করে কিন্তু আমি সোপ বেসের লিকুইডটার মধ্যে মিশিয়ে নিচ্ছি। আর দেখো মেশানোর পর টেক্সচারটা কিন্তু এরকম হয়ে যাবে। তারপর আমরা কিন্তু কিছুক্ষণ ঠান্ডা করে এই মোল্ডের মধ্যে রেখে দিলেই তৈরি হয়ে যাবে আমাদের সাবান। তবে আর দেরি কেন, ঝটপট করে বানিয়ে নাও এই সাবান আর গরমের দিনে ব্যবহার করো। আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও।